পক্ষ থেকে কথা বলি। আসলে এই খেলাটার আয়োজন করেছে চৌবাড়িয়া যুব সংঘ, একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এদের সাথে একটা স্পোর্টিং ক্লাব যুক্ত আছে। মূলত এই স্পোর্টিং ক্লাবটা এই আয়োজনটা করছে। এখন আমি এর সাথে সম্পৃক্ত হলাম কিভাবে? আমি আসলে সম্পৃক্ত হয়েছি এই যুব সংঘের উপদেষ্টা, একমাত্র উপদেষ্টা সে হলো আমি। এখন হাবিব বাড়ি নাই, যেভাবে হোক ওরা এই খেলার আয়োজন করছে বা চিন্তা ভাবনা করছে, পরে আমাকে আর কি ইনভলভ করছে যে আপনি না থাকলে আমরা পারতেছি না, কারণ এর বিভিন্ন ইয়ে আছে, সেট আপ করা লাগে, সবাই রাখা লাগে, ওরা আসলে এটা পারতেছিল না। পরে আমি চিন্তা করলাম কি যে আসলে দেখি কতটা সম্ভব হয়, সেভাবে আর কি আপনাদেরকে মোটামুটি ইনভাইট করছি বা জানাইছি। আপনাদের কাছে আমার চাওয়া সংগঠনের পক্ষ থেকে যে আপনারা মনে হয় সর্বমোট 3 3 6 8 9টা খেলা হবে সম্ভবত, দুইটা গ্রুপ করা হয়েছে, 9টা খেলা সম্ভবত আছে। 9টা দিন আমরা হয়তো খুব তাড়াতাড়ি শেষ করব। এই 9টা দিন আপনারা মাঠে থাকবেন, হ্যাঁ মাঠে থাকবেন, খেলা দেখবেন এবং আমার সংগঠনের যারা এই খেলা পরিচালনার সাথে কমিটি আছে একটা, সেই কমিটিকে হেল্প করবে। আর আরেকটা ইয়ে হলো যে খেলা মানে মাঠে থেকে এই খেলোয়াড়রা যাতে কোনো প্রকার ঝামেলা বা ইসে জড়াইতে না পারে, এই ব্যাপারগুলো একটু দেখবেন, দেখভাল করবেন। এটা হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট। আর প্লেয়ারদের কাছে রিকোয়েস্ট হচ্ছে যে এইখানে যারা প্লেয়ার আছে সবাই প্রায় এই সংগঠনের সাথে জড়িত, প্রায় কিছু হয়তো বাইরে আছে, তার মানে নিজেদের মধ্যে খেলাটা যেন এরকমের হয় যে আমি আমার বন্ধুর সাথে খেলতেছি, সেটা যেন কখনোই শত্রু বা প্রতিদ্বন্দ্বী না হয়। খেলার সময় ঠিক আছে প্রতিদ্বন্দ্বী হবে, প্রতিযোগিতা থাকবে, খেলতে গেলে পরেও মেন্টাল টর্চার, ইমোশন, সেন্টিমেন্ট বিভিন্ন কিছু কাজ করে, কিন্তু এসবের ঊর্ধ্বেও কিন্তু আমরা মনে রাখতে হবে যে আমার বন্ধু সে। এটা যদি আমি মাথায় রাখি তাহলে পরের স্টেপে আমরা যাইতে পারবো না। এটা আমার সবচেয়ে অনুরোধ থাকবে এই খেলোয়াড়দের কাছে। আর সংগঠনের যারা দায়িত্বে আছে তাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা হচ্ছে এই খেলা পরিচালনা করতেছো, বহুত ঝামেলা হতে পারে, হবে না আশা করি হবে না। আর খেলা হবে 30-30 মিনিট, হ্যাঁ 30-30 মিনিট খেলা, 10 মিনিট।